বন্ধুরে আমার, নবীজি আমার বাড়ি থেকে বের হলেন। এমন সময় মসজিদে নববীতে কিছু সাহাবীকে দেখছেন, তারা আলোচনায় বসে আছেন, গোল টেবিল করে বসে আছেন। তাজকুরু মা তাজকুরুন, হে আমার সাহাবীরা, তোমরা কি আলোচনা করছো? সকল সাহাবা হুজাইফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাজকুরুনা সাআতা ইয়া রাসূলুল্লাহ। আমরা জমি জায়গা নিয়ে চিন্তা করি না, টেনশন করি না, ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না, বিবি বাল বাচ্চা নিয়ে আমরা চিন্তা করি না, আমরা বা আমরা জমি জায়গা নিয়ে চিন্তা করি না, একতলা আছে দুই তলা বাড়ি বানাতে হবে এর জন্য চিন্তা করি না। আমরা চিন্তা করছি তাজকুরুনা সাআতা, সে বিভীষিকাময় দিন, কঠিন দিনে কি করে বাঁচব, সে দিনটা কত কঠিন ও সাংঘাতিক দিন হবে, সেদিনকে বলে আমরা চিন্তা ভাবনা করছি, সেই দিনটাকে নিয়ে আমরা আলোচনা করছি। হযরতে জিবরিল বললেন, ওগো আল্লাহর নবী, হযরতে জিবরিল পর্যন্ত আল্লাহর নবীকে বলেছিলেন, আল্লাহর নবী আপনি বলুন কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে? আল্লাহর নবী বললেন, আমি যে, যে সব প্রশ্ন করেছে হযরতে জিবরিল আমিন, তুমি যেমন আমিও তেমন, আমি জানি না, আমি জানি না কিয়ামত কখন হবে, তবে দু হাজার চব্বিশ সালে হবে, দু হাজার পঁচিশ সালে হবে, দু হাজার আঠারো সালে হবে, দু হাজার তিরিশ সালে হবে, কোন সালে হবে এ খবরটা আমি বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতে আইয়ানা মুরসাহা। নবী গো, আপনাকে যখন জিজ্ঞাসা করবে কিয়ামত কখন হবে, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, ইয়াসআলুনাকা, কিয়াস আপনাকে যখন জিজ্ঞাসা করবে, আপনাকে যখন প্রশ্ন করবে কিয়ামত কখন হবে, দু হাজার তিরিশ সালে, দু হাজার আঠারো সালে, দু হাজার পনেরো সালে কখন হবে, আপনি বলবেন কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, এটা প্রশ্ন আমার জানা নাই। এ খবর কার কাছে আছে? না তো আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না।
এর খবর কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন যে কিয়ামত কখন হবে, কিয়ামত সংগঠিত কখন হবে, এ খবরটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। তবে আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে সাহাবায়ে কেরামগণ বসেছিলেন মসজিদে নববীতে, ওনাদেরকে সম্বোধন করে বলেছিলেন, লাম তাকুন, কিয়ামত হবে না, কিয়ামত হবে না, কিয়ামত হবে না, হাত্তা তারাউনা আশারা আয়াতিন, যতদিন পর্যন্ত তোমরা দশটা নিদর্শন না দেখবে, যতদিন পর্যন্ত দশটা আলামত না দেখবে, ততদিন পর্যন্ত হুযাইফা রে কিয়ামত কায়েম হবে না। যতদিন পর্যন্ত দশটা নিদর্শন না দেখবে ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আর পাঁচশো টাকা দেওয়া যাবে না বোন? আচ্ছা ঠিক আছে, আর পাঁচশো টাকা দেওয়া যাবে না? ও
কোরআন মাইদে নিয়ে যেতে বলেন এখান থেকে।
আচ্ছা, একটা কোরআন মাজিদ, হ্যাঁ
স্টকগুলো কই? আর স্টকগুলো কাউকে দেখতে পাচ্ছি
কি আছে এখানে? এখানে ক্যাথা আছে, ব্যাগটা থাক। আর পনেরোশো টাকা দিয়েছেন, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ পনেরোশো টাকা আছে, নানা নানির জন্য দিয়েছেন।
একটু থামো না, একটু থামো তোমরা,
হ্যাঁ অন্ধকার কবরে পড়ে আছে, আল্লাহ নানা নানির কবরকে নূরে মানাওয়ার করে দাও, সংকুচিত কবরকে প্রশস্ত করে দাও। হ্যাঁ তাই তো নানা নানির জন্য দিয়েছে, আল্লাহ সংকুচিত সংকুচিত কবরকে প্রশস্ত করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
বন্ধ করা আছে নাকি?
মাইকটা এখানে চালু করো, সভাপতি সাহেবের মাইকটা।
মৌলভী নাজমুদ্দিন মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলভী নাজমুদ্দিন, তোমাকে স্টেজে ডাকা হচ্ছে, আমার সঙ্গে একটু দেখা করো।
তো হ্যাঁ বলছিলাম কি, আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হাত্তা তারাউন আশারা আয়াত। তখন আল্লাহর নবী বললেন, কিয়ামত অতদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত দশটা আলামত না দেখা যাবে, দশটা নিদর্শন দেখা না যাবে, ততদিন পর্যন্ত আপনার কিয়ামত কায়েম হবে না। বুঝতে পারলেন? একটা ছোট্ট করে উদাহরণ দিব। উদাহরণটা কি, আপনাদের এখানে রেলওয়ে স্টেশনের নাম কি আছে? রায়গঞ্জ, তাই তো? রায়গঞ্জ না? রায়গঞ্জ আছে রেলওয়ে স্টেশন আপনাদের এখানে। আচ্ছা, রেলওয়ে স্টেশনের রায়গঞ্জ আপনাদের এখানে আছে। গাড়ি ঢোকার আগে, প্ল্যাটফর্মে গাড়ি ঢোকার আগে কেবিন মাস্টার না আপনার খবর দেয়, মাইকিং করে যে অমুক জায়গায় গাড়ি আছে, গাড়ি আসছে। সবুজ সিগন্যাল যখন হয়ে যায় গাড়িটা তখন ঢুকে যায়। আর যতই দামি গাড়ি হোক, সবুজ সিগন্যাল যদি না দেয় তাহলে আপনার গাড়ি ঢুকতে পারবে না। আচ্ছা বলুন তো, কেবিন মাস্টার যে খবরটা দিল, খবরটা দিচ্ছে, তো ও কি গাড়ি দেখতে পাচ্ছে বলেন আপনারা? গাড়িটা কি দেখতে পাচ্ছে? কথা বলেন, গাড়ি কি দেখতে পাচ্ছে? না, গাড়ি দেখতে পায় না। ও ওর কাছে ফোন এসেছে, ফোনের মাধ্যমে জানতে পারলো গাড়িটা অমুক জায়গায় আছে, কুমেদপুরে আছে, না তো আপনার হরি বারসই আছে, না তো আরো অন্য জায়গায় আছে। এই খবর পেলো, তার জন্য আপনাকে সংবাদ দিল, আপনারাও রেডি হয়ে গেলেন। আপনারাও কি করবেন, বসেছিলেন তো গাড়িটা ধরার জন্য আপনারাও রেডি হবেন, হবেন না হবেন না? আপনারা চেয়ার থেকে উঠে যাবেন, সামানপাতি আপনারা গুছাবেন যে সিট গোছতে হবে, ট্রেনে উঠতে হবে, ট্রেনে উঠতে হবে, আপনার ব্যাগ রাখতে হবে, আমাকে ট্রেনে চাপতে হবে। এর জন্য আপনারা আপন আপন সিট ছেড়ে দিয়ে আপনারা দাঁড়িয়ে যাবেন ট্রেনটা ধরার জন্য। বন্ধুরে আমার, তাহলে সিগন্যাল হতে গেলে গাড়ি ঢুকে যাবে, সিগন্যাল যদি না হয় গাড়ি ঢুকতে পারবে না। কেবিন মাস্টার সিগন্যাল যখন সবুজ সিগন্যাল দেবে তখন দামি গাড়িটা হোক আর অনদামি গাড়ি হোক, সব গাড়ি ঢুকে যাবে। সিগন্যাল না দিলে গাড়ি ঢুকতে পারবে না। দুনিয়াটাকে প্ল্যাটফর্ম মনে করে নেন, এ দুনিয়াতে কিয়ামত নামে গাড়ি ঢুকবে যখন সিগন্যাল হয়ে যাবে, একটা একটা করে সিগন্যাল যখন হবে, আল্লাহর নবী তিনি বলছেন, ইন্না মিন আসরাতিস সাআ আইয়ুরফাল ইলমা। কিয়ামত নামে গাড়ি যখন ঢুকে যাবে বন্ধুরে, গাড়ি যখন ঢুকে যায়, মাস্টারকে নিয়ে চলে যায়, আলেমকে নিয়ে চলে যায়, হাজিকে নিয়ে চলে যায়, গাজীকে নিয়ে চলে যায়, ব্যারিস্টারকে নিয়ে চলে যায়, জজকে নিয়ে চলে যায়, উকিলকে নিয়ে চলে যায়, পাইলটকে নিয়ে চলে যায়, গাঁজাখোরকে নিয়ে চলে যায়, বেনামাজিকে নিয়ে চলে যায়, সবাইকে সঙ্গে করে গাড়ি নিয়ে চলে যায়। আচ্ছা বলুন, আপনারা বলুন, গাড়ি যখন ঢুকে তখন মদখোর হোক, সুদখোর হোক, জেনাখোর হোক, মাস্টার হোক, আপনার ব্যারিস্টার হোক, জজ হোক, উকিল হোক, পাইলট হোক, সাহিত্যিক হোক, দার্শনিক হোক, সবাইকে সঙ্গে করে নিয়ে যাবে। একবারও গাড়ি বলবে না, বগি বলবে না তুমি জেনাখোর তোমাকে চাপতে দেওয়া হবে না, তুমি মদখোর তোমাকে চাপতে দেওয়া হবে না, তুমি সুদখোর তোমাকে চাপতে দেওয়া হবে না, তুমি না হজ করনি তোমাকে চাপতে দেওয়া হবে না, তুমি অমুকের জমি আম দেবে খেয়েছো তোমাকে চাপতে দেওয়া হবে না। গাড়ি এই কথা বলবে না। যার যেখানে যে ইচ্ছা আছে গাড়িতে চেপে নেন, গাড়ি কিছুই বলবে না, সঙ্গে করে নিয়ে চলে যাবে। অনুরূপ কিয়ামত নামে গাড়ি যখন ঢুকবে সঙ্গে করে সবাইকে নিয়ে চলে যাবে। মাস্টার, ডাক্তার, প্রফেসর, জজ, উকিল, পাইলট, দার্শনিক সবাইকে সঙ্গে করে নিয়ে চলে যাবে, কাউকে পৃথিবী ছেতে রেখে যাবে না। তা আল্লাহর নবী বলছেন, ইন্না মিন আসরাতিস সাআ আইয়ুরফাল ইলম। আল্লাহর নবী তিনি বলছেন, কিয়ামতের নিদর্শন হচ্ছে রে, কিয়ামতের আলামত হচ্ছে ইলমকে উঠিয়ে নেওয়া হবে। আজকে শাইখুল হাদিসকে দেখছেন, বড় একজন পণ্ডিত মানুষ, দার্শনিক মানুষ, বিদ্বান মানুষ, ইনাকে আমি ভালো করে জানি, বড় বড় হাদিস উনি পড়ান এবং কোরআন হাদিসের যখন আলোচনা করেন শুধু হাদিস থেকে আলোচনা করে যান, আর হাদিস পড়ে যান আর আলোচনা করে যান। আমি জানি ভালো একজন পণ্ডিত মানুষ, ইনি ইনাদের মতো আলেমগুলোকে পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে। যখন দেখবেন আলেম আর দুনিয়াতে থাকবে না, ভালো ভালো আলেম যখন থাকবে না, শাইখুল হাদিসগুলো যখন মারা যাবে, দেখেন জেনে নেবেন যে কিয়ামতের নিদর্শন চলে এসেছে, সিগন্যাল হয়ে গেছে, প্ল্যাটফর্মে গাড়ি আপ ঢুকবে। বড় বড় শাইখুল হাদিস, বড় বড় মুফতি, বড় বড় মুহাদ্দিস, শাইখ আইনুল বারী যেমন পশ্চিম বাংলার একজন আলেমে দিন ছিলেন, বড় মহাপণ্ডিত মানুষ ছিলেন। এখন আপনাদের পশ্চিম বাংলাতে একজন আলেম আছেন, যিনি হচ্ছেন বদরুদ্দোজা নদভী সাহেব। এইরকম অনেক বহু আলেমে দিন আছেন, ইনাদের মরে যাওয়াটা হচ্ছে কিয়ামতের নিদর্শন। এটা হচ্ছে বড় বড় আলেমদের উঠিয়ে দেওয়ার মাধ্যমে হচ্ছে আপনার কিয়ামতের আলামত। আল্লাহর নবী বলছেন আইয়ুরফা আল ইলম, এলিমকে উঠিয়ে নেওয়া হবে। তার মানে বড় বড় আলেমগুলোকে, শাইখুল হাদিসগুলোকে উঠিয়ে নেওয়া হবে, আর আমাদের মতো আজ আমাদের মতো মূর্খ আলেমগুলো, ছোট ছোট মুলবিগুলোকে রেখে দেওয়া থাকবে, আর এই দুনিয়া চলবে। আর বিশ্বনবী জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, তারপরে বলছেন ওয়াকসুরাল জাহাল, এবং জাহেলদের সংখ্যা বৃদ্ধি পাবে, মাদ্রাসায় পড়তে দিবে না, তারা এ বি সি ডি নিয়ে তারা ব্যস্ত থাকবে, জেনারেল শিক্ষার পিছনে এরা ছুটবে, জেনারেল এডুকেশন আপনার মিশনে দেওয়ার জন্য এরা পাগল পাড়া হয়ে যাবে, অ্যাডমিশন করার জন্য মিশনে আর আপনার বিদ্যালয়ে ভার্সিটিতে এরা পড়ার জন্য পিছে পিছে ছুটবে, ইতিহাস, সায়েন্স, বিজ্ঞান এগুলো পড়ার জন্য ছুটাছুটি করবে, কিন্তু কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য এরা যাবে না, এরা যাবে না, এরা যাবে না। আপনার জানে এরা নিজের ছেলেকে একজন কোরআনের আলেম তৈরি করবে, কোরআনের হাফেজ তৈরি করবে, যা আমি মরে যাব, আমার মরে যাওয়ার পরে এই আলেম আলেমটা আমার জানাজা পড়বে। যেমন আমি, আমার মা, আমার আম্মু, আমার আব্বু যেদিন মারা যান সেদিন বলেছিল, বেটা তুমি আমার জানাজার নামাজটা পড়িও। আচ্ছা বলুন তো, আপনি যদি নেক সন্তান পৃথিবীতে রেখে যেতে পারেন, আও আলাদিন সালিহিন, নেক সন্তান যদি আপনি রেখে যেতে পারেন, তাহলে আপনার কবরের পাশে গিয়ে আপনার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। অনেক মাস্টারকে দেখবেন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। কোনোদিন মৌলভী সাহেবকে দেখেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে? কোনোদিন দেখেছেন? কোন আলেমকে দেখেছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করতে? হ্যাঁ, মাস্টার, ব্যারিস্টার, জজ, উকিল, পাইলট এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাবই করে না, এরা পেশাব করার পরে পবিত্রতা অর্জন করতে জানে না, এরা পানি ব্যবহার করে না, এরা মাটি ব্যবহার করে না। গরু ছাগল যেমন পবিত্রতা অর্জন করতে জানে না, ঠিক অনুরূপ জেনারেল শিক্ষিত এই শিক্ষিত মানুষটা আপনার আপনার কি না এরা পবিত্রতা অর্জন করতে পার জানে না। তাই আল্লাহর নবী বলছেন ওয়াকসুরাল জাহাল, জাহেলদের সংখ্যা বৃদ্ধি পাবে, এরা শিক্ষিত হবে বটে কিন্তু প্রকৃত শিক্ষিত হবে না, নীতি নৈতিকতার এরা শিক্ষা লাভ করবে না। আল্লাহর নবী তাই বলছেন যে জাহেলদের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে। তাই বন্ধুরে আমার, আপনি আপনার ছেলেকে আলেমে দিন তৈরি করবেন, কোরআনের হাফেজ তৈরি করবেন, বড় একজন আলেম দিন তৈরি করবেন। আমার মরে যাওয়ার পরে আমার যেন জানাজা আর নামাজটা পড়ে, আমার মরে যাওয়ার পরে টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা চাঁদে গয়না গাঁটে একদিন তো রবে মাটি, এক টুকরো কাপড় কেউ অঙ্গে দিবে না, টাকা সঙ্গে যাবে না, কিছুই সঙ্গে যাবে না, টাকা যাবে না, সন্তান সন্ততি সঙ্গে যাবে না। নেক সন্তান যদি তৈরি করে যান, চরিত্রবান সন্তান যদি তৈরি করে যান, আলেমে দিন যদি তৈরি করে যান, যতদিন জীবনে বাঁচবে ততদিন পর্যন্ত রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলবে, আল্লাহুম্মা ইন্না নাসালুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আপনার কবরের পাশে গিয়ে জিয়ারত করবে, কবরটা আপনার জন্য দোয়া করবে। আল্লাহর নবী বলছেন তিনটা সাদকায়ে জারিয়া, তার মধ্যে একটা হচ্ছে যদি নেক সন্তান সে রেখে যেতে পারে, এই নেক সন্তান রেখে গেলে সেটা হলো সাদকায়ে জারিয়া।
আমি আমার ছেলেকে নীতি নৈতিকতার শিক্ষা দিব, চরিত্রবান করে গড়ে তুলব। জেনারেল শিক্ষা দিতে হবে না এমন কথা আমি আপনাকে বলছি না, দিতে হবে, কিন্তু সর্বপ্রথম আপনাকে আলিফ বা এগুলো শিক্ষা দিতে হবে। আলিফ পড়তে গেলে দশ নেকি, বা পড়তে গেলে দশ নেকি। তাহলে এই শিক্ষা দিতে আজ আমরা পিছু পা কেন? এত আমরা দ্বিধা সংকোচ কেন কেন কেন? আজ আমরা ছেলেকে ব্যারিস্টার, জজ, উকিল, পাইলট, দার্শনিক, বিজ্ঞানী এগুলো বানার জন্য আমরা পাগল পাড়া হয়ে আছি। এগুলো আমরা তৈরি করার জন্য আমরা পাগল পাড়া হয়ে আছি। লক্ষ লক্ষ টাকা এর পিছনে আমরা খরচ করে দিই, কিন্তু একটা আলেম তৈরি করার জন্য আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করতে ইচ্ছুক নয়। আমরা আমরা একজন হাফেজ তৈরি করার জন্য লক্ষ লক্ষ টাকা আমরা খরচ করতে ইচ্ছুক নয়। তাহলে এর জন্য আপনাকে জবাব দিতে দিতে দেহি করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তালাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমানের জন্য এই দ্বীনি জ্ঞান অর্জন করা, কোরআনের শিক্ষা অর্জন করা, হাদিসের শিক্ষা অর্জন করা ফরজ। আপনার নামাজ পড়া যেমন ফরজ কাজ, এই দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ ফরজ কাজ। আপনি যদি দ্বীনি শিক্ষা অর্জন না করেন তাহলে আপনি হালাল হারাম আপনি পার্থক্য করতে পারবেন না, জায়েজ না জায়েজের পার্থক্য করতে পারবেন না, ন্যায় অন্যায়ের পার্থক্য করতে পারবেন না। আপনারা সবাই কোরআন হাদিসের আলোচনা শুনে শুনে আলেমে আলেমে অনেকে দিন হয়তো তৈরি হয়ে গেছেন। নামাজ পড়তে হবে এ কথাটা কে জানে না বলুন আপনারা? আপনারা জানেন না যে নামাজ পড়তে হবে? হাত তুলেন, নামাজ পড়তে হবে না হবে না? পড়তে হবে। সুদ খেতে হবে না হবে না? বলেন তো যে সুদ খেতে হবে না হবে না? সুদের কারবার করা যাবে না, এটা সবাই জানেন। লা তাআকুলুর রিবা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সুদের কারবার করিও না, সুদের টাকা খেও না, সুদ ভক্ষণ করিও না। সুদের ভক্ষণ করলে মায়ের সঙ্গে ব্যভিচার করা হয়, মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয়, অনুরূপ সুদের টাকা খেলে সে পাপ হয়। তাহলে বলুন তো পৃথিবীতে এত নিকৃষ্ট মানের মানুষ কি আছে, এত খারাপ মানুষ কি আছে যে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করতে চাইবে, নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করতে চাইবে? এইরকম নিকৃষ্ট মানের মানুষ নাই। আল্লাহর নবী বিশ্ব নবী জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, তোমরা না বলেছেন যে মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপটা হয়, সুদের টাকা খেলে সেই পাপটা হয়, অতএব সুদের টাকা আমরা খাবো না। আজ লটারির ব্যবসা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঢুকে গেল, বন্ধনের লোন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঢুকে গেল। বন্ধনের লোন নিতে আপনার বাড়িতে আপনার বাড়িওয়ালি যায় না যায় না বলুন তো? কার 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 বাড়িওয়ালি যায় না হাত তুলেন? কার কার বাড়িওয়ালি যায় না হাত তুলেন বন্ধনের লোন নেওয়ার জন্য? হাত তুলেন, হাত তুলেন, হাত তুলতে পারবেন না আপনারা। প্রত্যেকটা স্ত্রীর যারা কামাই খাচ্ছেন তারা দায়ুস, এদেরকে নপুংস হিজড়া বলা হয়েছে, এদেরকে কায়ু আপনার দায়ুস বলা হয়েছে, এদেরকে কাপুরুষ বলা হয়েছে। এরা দায়ুস যারা হবে তারা জীবনেও জান্নাতে যাবে না। আপনারা হাত তুললেন না কেউ যে আমার স্ত্রীর ইনকাম আমি খাবো না, আমার স্ত্রীকে আমি পাঠাই না বন্ধনের লোন নেওয়ার জন্য। টাকা দিতে যায় না যায় না আপনার স্ত্রী? আপনাদের স্ত্রী কারো যায় না টাকা দিতে? কার কার স্ত্রী যায় একটু হাত তুলেন তো।
টাকাই দিতে যায় কার কার স্ত্রী হাত তুলেন? দুজনা তিনলো তুললো, আর বাকিগুলো? তাহলে ভালো কাজ করেছেন, এটা অন্যায় কাজ করেছেন। যারা বন্ধনের লোন নিয়ে নিজের স্ত্রীকে ইনকাম করার জন্য, টাকা নেওয়ার জন্য, সুদের টাকা তো হারাম, একজন অপরিচিত পুরুষের কাছে আপনি পাঠাচ্ছেন, এটা অন্যায় কাজ করছেন, দায়ুস বলা হয়েছে, হিজড়ে বলা হয়েছে। তাহলে কি আপনি হিজড়ে? আপনি ইনকাম করার ক্ষমতা আপনার নাই। আল্লাহর নবী বলেছেন, ইয়া মাশারাস শাবাব মানিস্তাতা মিনকুমুল বা, তোমাদের যদি তিনটা জিনিসের ক্ষমতা থাকে তাহলে বিয়ে করতে দাও যাও। তোমার বিবিকে ভরণ পোষণ দেওয়ার যদি তোমার ক্ষমতা থাকে তাহলে বিয়ে করতে যাও, যদি না থাকে তাহলে বিয়ে করতে যেও না। তাহলে আপনি বলবেন, মৌলভী সাহেব আমার যৌবন যে হুড়কি মারছে তাহলে আমি কি করব? বলে তাহলে তুমি তুমি রোজা পালন করো। রোজা পালন করবেন, বিয়ে করতে হবে না আপনাকে। আপনার বিবিকে যদি ভরণ পোষণ দেওয়ার ক্ষমতা না থাকে তাহলে আপনি বিয়ে করতে যাবেন না। আপনাকে আপনি রোজা পালন করুন। আপনি রোজা রাখতে গেলে আপনার আপনার অটোমেটিক যৌবনটা কন্ট্রোলে থাকবে। রোজা পালন করতে গেলে আপনার যৌবন কন্ট্রোলে থাকবে, আপনার মাথা নিচু থাকবে। তাহলে আমি বলছিলাম যে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা আলামত বর্ণনা করেছেন যে হাত্তা তারাও না আশরা আয়াতিন, যতদিন পর্যন্ত তোমরা দশটা নিদর্শন না দেখতে পাবে ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ওয়া ইয়াকসুরা জিনা, জেনার কাজ বৃদ্ধি পাবে। আজ বলেন জেনার কাজ বৃদ্ধি পেয়েছে না পায়নি? জেনার কাজ কতটা পর্যন্ত? তো বলছিলাম বলছিলাম কি, ওয়াকসুরা জেনা, জেনার কাজ ব্যাপক হারে বৃদ্ধি পাবে, জেনার কাজ ব্যাপক হারে বৃদ্ধি পাবে। বন্ধুরে আমার, জেনার কাজ আল্লাহর নবী বলছেন ব্যাপক হারে বৃদ্ধি পাবে। মানুষ দাঁড়ে রাস্তার ধারে হয়তো ব্যভিচার করবে, অন্যায় করবে, চোখের জেনা করবে, হাতের জেনা করবে, পায়ের জেনা করবে, আপনার শরম গায়ের জেনা করবে, জেনা করবে। আজ যারা স্কুলে লেখাপড়া করে, আমি আমার এলাকার একটা কথা বলছি, বুঝতে পারলেন? আমার এলাকারই একটা কথা বলছি, একটা কলেজ আছে, জায়গাটার নাম কিন্তু আমি বলছি না, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়ে যাবে। জায়গাটার নাম আমি বলছি না।
সে জায়গাটাই সে জায়গাটাই নিরানব্বই পার্সেন্ট মুসলিমের ছেলে মেয়েরা লেখাপড়া করে। কতটা বললাম? নিরানব্বই পার্সেন্ট মুসলিম ছেলে মেয়েরা লেখাপড়া করে। তো একদিনকার ঘটনা, আমরা চার বন্ধু কলেজের পাশে একদিন ঘুরতে গেলাম। কলেজের পাশে আমি ঘুরতে গেলাম, আমরা দু চারটা বন্ধু মিলে। তো ঘুরতে ঘুরতে একজন বলছে, ভাই আমাদের একটা জমি আছে এই কলেজের পাশে, তো জমিতে আখ লাগা আছে। আখ, আখ বুঝেন আপনারা? আখ বুঝেন? কুসর, কুসর লাগা আছে। তো আর আপনার কুসর যখন লাগা আছে, তো সন্ধ্যাবেলা।